নতুন কালেকশন ভাই হিউজ আছে, এক কথায় বলতে গেলে লুক লাইক এ ওয়াও। প্রত্যেকটা সুইং অত্যন্ত নিখুঁত শিলি দ্বারা তৈরি। এটার সাথে কিছু আকর্ষণীয় লাইলিং ইউজ করা আছে। আকর্ষণীয় লাইলিং বলতে এটা ওয়াটার প্রুফটা, যা আপনার ফিউজিং স্পর্শ করবে না, বরঞ্চ আপনাকে কমফোর্ট একটা জোন তৈরি করে দেবে, আপনি আরামে পড়তে পারবেন। প্রত্যেকটা ব্লেজারের তিনটা চারটা করে কালার ভাইবস আছে। এগুলি পড়বে সাত হাজার দুইশো টাকা, থ্রি পার্ট কমপ্লিট স্যুট। এটা কিন্তু স্প্যান্ডেক্স না, কিন্তু স্ট্রেচ। বেবি পিঙ্ক যে কালারটা, এটাও ট্রপিক্যাল ফেব্রিক্সের উপরে করা। এটা সম্পূর্ণ আমি একটা স্যাম্পল রেখেছি কোটিরটা দেখানোর জন্য। এটা কোটির কম্বিনেশনের সাথে ব্লেজারের যে ভাইবসটা দেওয়া, এক কথায় লুক লাইক এ ওয়াও, অসাধারণ একটা ব্লেজার। এটা ফ্যান্সি ব্লু যে কালেকশনটা, এই কালেকশনটা এই সপ্তাহের মধ্যে সবচেয়ে বেশি সেল হয়ে যাওয়া প্রোডাক্টের মধ্যে একটা। এটা হলো olive colour, light olive colour. এটা থ্রি পার্ট কমপ্লিট স্যুট রাখা যাবে সাড়ে চার হাজার টাকা। লাইট ব্লু, এটা আপনার ভাইবার প্রেজেন্টেশন, অফিসগামী, যে যেখানে অ্যাজ ইউজুয়াল ভাবে ইউজ করতে চান।
এটার কাপড়টা একটু কাপড়টা তো একটু আনকমন।
এটা জসব্যান্ড কাপড়, অরিজিনাল জসব্যান্ড, টোটালি বুনন ফেব্রিক্স। প্রেজেন্টেশন দেন ভাইবা এবং অফিসে সারাক্ষণ পরে থাকার জন্য যে ব্লেজারগুলো সবচেয়ে বেস্ট কোয়ালিটি ব্লেজার। এটার মধ্যে দুইটা কালার আছে, দুইটাই চমৎকার।
মধ্যে সবচাইতে বেশি ব্লেজার পাওয়া যায় এলিফ্যান্ট রোডে। আর এই এলিফ্যান্ট রোডের মধ্যেও সবচাইতে যেই দোকানটা সুন্দর এবং বড় এবং অসাধারণ কিছু ব্লেজার পাওয়া যায় সেটার নাম Morning Dew. এখন এই মর্নিং ডিউতে তুহিন ভাই বসে আছে, দেখি তুহিন ভাইয়ের সাথে কথা বলে দেখি যে উনি আমাদের একটু সময় দিতে পারে কিনা। আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই একটু সময় দিতে পারবেন?
অবশ্যই, কেন না, why not.
না, আপনি তো অনেক ব্যস্ত থাকেন, এখন তো আরো সিজন, তো সেজন্য আপনার কাছ থেকে অনুমতি নিয়ে নিলাম।
জি, না না না, নো প্রবলেম, আপনি অনুমতি নেবেন। আপনি তো আমার ভাই, সবসময় আমাদের সাথে যোগাযোগ করেন, দেখা সাক্ষাৎ করেন, এই জন্য আমরা নিজে থেকে আপনাকে অ্যাপ্রিসিয়েট করি।
তো ভাই এই শীতের শীত তো চলে আসলো, তো এই শীতের জন্য আপনাদের নতুন কালেকশন কি কি আছে
জি, নতুন কালেকশন ভাই হিউজ আছে, এক কথায় বলতে গেলে লুক লাইক এ ওয়াও। প্রত্যেকটা কালেকশনের সংক্রান্ত বিস্তারিত ইনশাল্লাহ আপনার ভিডিওর মাধ্যমে দেওয়া হবে। আপনি আমার ভিডিওর সাথেই থাকুন, পাশেই থাকুন।
ভাই? আমাদের যদি দুই একটা দেখাইতেন।
জি অবশ্যই, কেন না দেখাবো। শুরুতে দেখাতে যাচ্ছি ওয়েডিং স্যুট। যারা রিসিপশন ব্লেজার চাচ্ছেন, এ ধরনের ব্লেজারের মধ্যে শুধুমাত্র থ্রি পার্ট কমপ্লিট স্যুট, শুধুমাত্র থ্রি পার্ট কমপ্লিট স্যুট দেওয়া হচ্ছে মাত্র থার্টি ফাইভ হান্ড্রেড টাকা, থার্টি ফাইভ হান্ড্রেড টাকা। তবে হ্যাঁ, এটার বিস্তারিত আলোচনা আমি পরে করব। শুরুতে আমরা আমাদের প্রথম সারির কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাতে যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। প্রথমে দেখাতে যাচ্ছি ডায়মন্ড চেক, যেটা প্রচলিত ডায়মন্ড চেক নামে প্রচলিত, যেটাতে আপনার spandex quality type of fabrics, একটু স্ট্রেস। পুরো ফেব্রিক্সটা একটু জুম করে দেখালে ভালো হয়।
এটা কি ফেব্রিক্স ভাই?
এটা হলো স্প্যান্ডেক্স টাইপের একটু স্টিচ কোয়ালিটি ফেব্রিক্স। এটা হলো সম্পূর্ণ চেকটা, প্রত্যেকটা চেকের ডেফিনেশনটা মিলানো আছে। হ্যাঁ, আপনি দোকান থেকে এসে বুঝে নিলে আরো বেশি সুন্দর পাবেন, যা আপনাকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বলে দিতে পারবে। এটা থ্রি পার্ট কমপ্লিট স্যুট দিচ্ছি মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা থ্রি পার্ট কমপ্লিট স্যুট।
মাত্র পাঁচ হাজার দুশো টাকায়।
এটা মার্কেটে ডায়মন্ড চেক নামে পরিচিত।
ভাই এটা একটু সুইং দেখানো যাবে?
এটা সুইং ডেফিনেটলি কেন দেখাবো না, সুইং দেখাতে তো আমার কোনো বাধ্যবাধকতা নাই। প্রত্যেকটা সুইং অত্যন্ত নিখুঁত শিলি দ্বারা তৈরি। হ্যাঁ, এটার কিছু পার্থক্য আছে, যেমন এটাতে আপনার এক ধরনের ফেব্রিক্স, আবার আরেক ধরনের কিছু ফেব্রিক্স আছে যে ফেব্রিক্সগুলোকে চাইনিজ ফেব্রিক্স বলা হয়। চাইনিজ ফেব্রিক্স, এগুলোর প্রাইস একটু কম। এটা থ্রি পার্ট কমপ্লিট স্যুট পড়বে সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা থ্রি পার্ট কমপ্লিট স্যুট।
এটা সাত হাজার আটশো।
এটা Chinese tropical fabrics. Chinese tropical ফেব্রিক্সের মধ্যে এটা কিন্তু টোটালি ওয়ান কালার না, এটা হলো হিডেন চেক টাইপার। হিডেন চেক টাইপার আপনি একটু কাছে এসে জুম করে দেখান, তাহলে আমাদের দর্শক প্রিয় শ্রোতা যারা আছে তারা অবশ্যই প্রত্যেকটা ফেব্রিক্সের আউটলুক ডেফিনেশন বুঝতে পারবে ইনশাআল্লাহ তাআলা।
ভাই আপনার এই ব্লেজারগুলো যত সুন্দর, এটা আসলে ক্যামেরায় আমি ফুটায় উঠাইতে পারতেছি না, তো ক্যামেরায় তো আর সবকিছু ফুটায় উঠানো যায় না।
জি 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 জি
তো সেক্ষেত্রে যারা এই প্রোডাক্টগুলো নিতে চায় তাদের এইখানে এসে দেখে নিলে সবচাইতে ভালো হয়।
ডেফিনেটলি ডেফিনেটলি।
আপনি যদি এইখানে যারা এসে দেখে নিতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দিতেন।
অ্যাড্রেসটা হলো আপনার সানরাইজ ভবন, Morning Dew, shop number সাতাশি বাই দুই, বা তাছাড়া আমাদের গুগল লোকেশন আছে, সেখানে আপনি আমাদের খুঁজলে পাবেন। আর আমাদের নিজস্ব একটা পেজ আছে ফ্যাশন সেন্স অফ মেন্স, অবশ্যই ভাইদের দেওয়া ভিডিওর মাঝখানে আপনারা পাবেন এটা। আর আমাদের যথেষ্ট নাম্বারগুলো দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এরপরে কোনটা দেখাবেন?
এরপরে চাইনিজ চেকের মধ্যে থাকবে ইনশাআল্লাহ। চাইনিজ চেকগুলো অসংখ্য কালেকশন আছে, যেগুলি আপনার একটু ভালো মানের মার্জিত পোশাকগুলো চাই, যে ফেব্রিক্সের মান ভালো হতে হবে, যে আমরা টেলার্স থেকে বানালে বিশ থেকে পঁচিশ হাজার টাকা পড়বে, সেটা আপনি রেডিমেডে আসলে সাত হাজার আটশো টাকায় কমপ্লিট কম্বো প্যাকেজ পাচ্ছেন, complete three part suit, complete three part suit.
ভাই Tailor থেকে বানাইলে বিশ পঁচিশ হাজার টাকা লাগে, কিন্তু আপনাদের কাছ থেকে নিলে এই পাঁচ সাত হাজারে কিভাবে সম্ভব দেওয়া?
না, টেলার্স থেকে তো মেড টু মেজার করা হয়, বিভিন্ন রকম স্পেসিফিক পার্টিকুলারলি একটা ব্লেজার তৈরি করা হয়, আর এটা আমাদের প্যাটার্নে তৈরি করা হয়। একসাথে অনেকগুলি ব্লেজার থাকার কারণে জাস্ট আমাদের একটা পর্দা আসে, পারচেসটাও খুব ইজি হয়ে যায়, যার কারণে
এছাড়া আমি যদি ধরেন যে এই কাপড় দিয়েই যদি আলাদা একটা তৈরি করতে চাই তখন আমার বিশ পঁচিশ হাজার টাকার মতো লেগে যাবে।
হ্যাঁ ওটা টেলারিংসে বিশ পঁচিশ হাজার টাকা লাগবে। তবে আমাদের কাছ থেকে যদি আপনি মেড টু মেজার করেন, যেমন আপনার বডির যেমন অমন বানাতে চাচ্ছেন, সেক্ষেত্রে আলাদা সময় দিলে অর্ডার রাখা হয়, সেটা মেড টু মেজার। আরেকটা জিনিস আপনাকে দেখাতে ভুলে গেছি, সেটা হলো এটার সাথে কিছু আকর্ষণীয় লাইলিং ইউজ করা আছে।
আকর্ষণীয় লাইলিং বলতে এটা ওয়াটারপ্রুফটা, যা আপনার ফিউজিং স্পর্শ করবে না, বরঞ্চ আপনাকে কমফোর্ট একটা জোন তৈরি করে দেবে, আপনি আরামে পড়তে পারবেন। যেটা হলো একদম টু বি চ্যালেঞ্জ। যে চ্যালেঞ্জটা আমি আপনাকে করতেছি এই জন্য যে সচরাচর সবাই সবার প্রোডাক্ট নিয়ে বেশি বেশি বলে, তা আমি ভালো প্রোডাক্টে ভালোই বলবো। আর যেটা আপনাকে বলেছিলাম যে আপনার বিস্তারিত কিছু আলোচনা থাকবে, যেটা হলো প্রোডাক্টটা পঁয়ত্রিশশো টাকা চার হাজার টাকা যে প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি, এগুলি আপনার আপনি ভিডিওর সাথেই থাকেন, অবশ্যই আলোচনা পাবেন যে ভিডিওটা কেন পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি, একটু এন্টারটেইন রাখলাম ইনশাল্লাহ। এবার আসতেছে এটারই কালার সি গ্রিনের মধ্যে চেক। সি গ্রিন চেকটা অত্যন্ত সুদর্শন একটা চেক, একটু খেয়াল করেন। হ্যাঁ, পোশাক মানুষকে সুন্দর করে, আমরা কিন্তু চেষ্টা করি পোশাককে সুন্দর করে যা আপনাকে সুন্দর দেখাতে বাধ্য করে। ইনশাআল্লাহ আপনি আমাদের শপের সাথে যোগাযোগ রাখলে অন্তত স্মার্ট একটা পরিবেশ তৈরি করতে আপনার সাহায্য সহযোগিতা করতে পারে।
ভাই, কেউ যদি এগুলা থ্রি থ্রি পিস না নিয়ে যদি ওয়ান পিস নিতে চায় সেটা কি সম্ভব?
না, আমাদের কাছে ওয়ান পিসের প্রোডাক্টগুলো আলাদা, এটা পরবর্তী ভিডিওতে দেখানো হবে। কিন্তু আমাদের যে থ্রি পার্ট কমপ্লিট স্যুটগুলো, এটা টোটালি থ্রি পার্টই নিতে হবে। এটা অতিরিক্ত ফেব্রিক্স ইউজ করা যায় না, কোনো জায়গাতে ফেব্রিক্স কালেকশন করা যায় না, মার্কেট অ্যাভেলেবল না বললেই নয়। কিছু কিছু দোকানে হয়তো বা পাবেন, কিন্তু সব জায়গায় এগুলি পাবেন না। এগুলি একটু কোয়ালিটি প্রোডাক্ট, এগুলি প্রাইসও কিন্তু সাত হাজার আটশো টাকা। এগুলি থ্রি পার্ট কমপ্লিট স্যুট সাত হাজার আটশো টাকা। প্রত্যেকটা ব্লেজারের তিনটা চারটা করে কালার ভাইবস আছে।
নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট দেখাতে যাচ্ছি blue shadow check. Blue shadow check, এটাও কিন্তু আপনার একটু হিডেন টাইপের চেক, দূর থেকে চেকটা বোঝা যায় না, কিন্তু কাছে আসলে কিছুটা দেখা যায়। এটাও কিন্তু খুব কোয়ালিটিফুল ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সটা জুম করে দেখান।
ভাই, এইটার দাম কত?
এটাও সাত হাজার আটশো টাকা। এই গ্রুপে যতগুলো আছে সাত হাজার আটশো টাকা থ্রি পার্ট কমপ্লিট স্যুট।
কি বলেন, আমি তো ভাবছি যে এটা হয়তো বা পনেরো ষোলো হাজার টাকা হইতে পারে।
না না, এটা এটা আপনি যদি টেলার্স থেকে বানান তাহলে পনেরো ষোলো হাজার টাকা, নো ডাউট অ্যাবাউট that, পনেরো ষোলো হাজার টাকা চ্যালেঞ্জ। কিন্তু এটা আমাদের ওই যে আপনাকে ভিডিও শুরুতে যা বলেছি তো ওটাই, যে এটা অনেকগুলি একসাথে তৈরি করার কারণে একটু কম রেঞ্জে দেওয়া যায়। এবার আমি আসতেছি যারা wedding one colour complete suit চাচ্ছেন, ওয়েডিং যেমন বেশি ডিজাইন না, ক্যাজুয়ালি অফিসিয়ালি এবং পার্টিতে পড়তে যাচ্ছেন, তাদের জন্য আকর্ষণীয় কিছু কালার। এটা হলো olive colour, light olive colour. এটা থ্রি পার্ট কমপ্লিট স্যুট রাখা যাবে সাড়ে চার হাজার টাকা। একটু ভালো করে স্ক্রিনশট দিয়ে রাখবেন, থ্রি পার্ট কমপ্লিট স্যুট সাড়ে চার হাজার টাকা। এটা কিন্তু স্প্যান্ডেক্স কাপড় না, এটা স্প্যান্ডেক্স কাপড় না, এটা ফেব্রিক্সটা খুবই স্মুথ। এগুলি থ্রি পার্ট কমপ্লিট স্যুট দেওয়া যাবে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
এবার আসতেছে আপনার deep paste colour. Deep paste colour অনেকের লেহেঙ্গার সাথে কালার ম্যাচ করতে অসুবিধা হয় যে কোন কালারগুলো পরলে ভালো হয়। লেহেঙ্গার কম্বিনেশন প্লাস হলো শাড়ির কম্বিনেশনের সাথে যারা পরতে চাচ্ছেন তাদের জন্য best super of the colour deep paste. এটা এখনো মার্কেটে অ্যাভেলেবল হয় না, আপনি চাইলে এটা নিতে পারবেন সাড়ে চার হাজার টাকা, three part complete suit. Three part complete suit সাড়ে চার হাজার টাকা।
ডিপ অলিভ, ডিপ অলিভ, এটার ফেব্রিক্সের টেক্সচারটা কিন্তু একটু ভিন্ন, ফেব্রিক্সের টেক্সচারটা একটু ভিন্ন। এটা কোনো,
ভাই এ এটার ফেব্রিক্সের নাম কি?
এটার ফেব্রিক্সের নাম tropical fabrics, Tropical fabrics.
Tropical fabrics.
এটা সম্পূর্ণ বুনন ফেব্রিক্স, এটা প্রত্যেকটা সুতা বুনন এবং এটার দুইটা কালার, দোকানে আসলে আরেকটা কালার দেখতে পারবেন। এটার থ্রি পার্ট কমপ্লিট স্যুট হলো ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা three part complete suit, light paste colour, অত্যন্ত চমৎকার একটা কালারের মধ্যে এটা কমপ্লিট থ্রি পার্ট স্যুট নিতে পারবেন।
ছয় হাজার তিনশো।
এটার মধ্যে double breast, single breast, then দুইটা কালার পাবেন।
এটার প্রাইস
এটার প্রাইস সাত হাজার দুইশো টাকা। আর যদি ডাবল ব্রেস্ট নেন সাত হাজার দুইশো টাকা পড়বে থ্রি পার্ট কমপ্লিট স্যুট, এটার সিঙ্গেল ব্রেস্টের উপর যেটা করা।
সাত হাজার দুশো।
আর যদি ডাবল ব্রেস্টটা নেন, ডাবল ব্রেস্টটা পড়বে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দুশো টাকা আসে, পাঁচ হাজার টাকা রাখা যাবে লাস্ট। এইগুলো একটু আকর্ষণীয় প্রাইস প্রাইসের মধ্যে। এটা থ্রি পার্ট কমপ্লিট স্যুট আটত্রিশশো টাকা, এটা থ্রি পার্ট কমপ্লিট স্যুট আটত্রিশশো টাকা রাখা যাবে।
ভাই কি বলেন
জি, এটা থ্রি পার্ট কমপ্লিট স্যুট, এটা মার্কেটে অ্যাভেলেবল, চ্যালেঞ্জ প্রাইস।
আপনি আটত্রিশশো টাকায়, মানে আপনার মাথা ঠিক আছে ভাই?
হ্যাঁ, মাথা ঠিক আছে, তবে হ্যাঁ,
এরকম কাপড় দিয়ে আপনি আটত্রিশশো টাকায় দিবেন?
তবে ন্যাচারাল টু বি অনেস্ট ভাই, এটা আটত্রিশশো টাকা যে প্রোডাক্টগুলো নেবেন, অপ্রিয় সত্য কথা বলি, এগুলি কিন্তু কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নাই।
গ্যারান্টি নাই? কিন্তু
এগুলির ফেব্রিক্সের মান যেমন দাম এমন, যেন সবচেয়ে সবচেয়ে সত্য কথা। কারণ আমরা আমাদের দোকানের ব্যবসা সাইটটা নষ্ট করতে যাচ্ছি না। কারণ হ্যাঁ, এটা সুন্দর, আটত্রিশশো টাকার মতোই সুন্দর, নো ডাউট অ্যাবাউট that.
কিন্তু দেখে তো অনেক সুন্দর মনে হচ্ছে যে আটত্রিশশো টাকায় এটা কিভাবে সম্ভব?
আটত্রিশশো টাকার মতোই সুন্দর হবে আটত্রিশশো টাকার প্রোডাক্ট, এটাই স্বাভাবিক। এটার মধ্যে বেশ কিছু কালার আছে, একটা কালার, একটা কালার, একটা কালার। তবে এটার প্রাইস একটু বেশি, এটা কিন্তু ওই ফেব্রিক্স না, এটা tropical fabrics, tropical fabrics.
Tropical fabrics,
এটার প্রাইস পড়বে আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা থ্রি পার্ট কমপ্লিট স্যুট। এটা একটা ট্রেন্ডিং কালার ভার্সন, এটা ফায়ার কালার বলা হয়, Fire colour.
fire colour.
এবার আসতেছে অফিসগামী যারা ব্লেজার নিতে যাচ্ছেন, অফিস প্রেজেন্টেশন ভাইভা, যারা অফিসিয়াল প্রোডাক্ট হিসেবে সবসময় বডিতে থাকতে চায়, রিঙ্কেল ফ্রি ফিউজিং দ্বারা তৈরি, যেগুলো হলো ওশান অ্যাশ কালার। যে দূরের থেকে আপনার টোটালি লাইট একটা ভাইবস অ্যাশ আসবে, কিন্তু কাছে আসার সাথে সাথে কালারটা একটু চেঞ্জ আসবে, যে জন্য কালারটা ওশান কালার। ওশান অ্যাশের মধ্যে এটা খুব চমৎকার একটা ফ্যাব্রিক্স, খুব কোয়ালিটিফুল ফ্যাব্রিক্স। একটু জুম করে দেখেন। এইটা থ্রি পার্ট কমপ্লিট স্যুট পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ভাই কেউ যদি আপনাদের কাছ থেকে পোশাক অর্ডার করতে চায়, ব্লেজারগুলো অর্ডার করতে চায়, তারা কিভাবে অর্ডার করবে?
হুম অর্ডার করতে পারেন, সুদক্ষ মাস্টার দ্বারা অর্ডার রাখা হয়, এখানে মেড টু মেজার করে দেওয়া হয়, সম্পূর্ণ রেডিমেড ভাইবসের বাইরে।
কয়দিন সময় লাগে?
এটা যদি আপনি মেড টু মেজার অর্ডার করেন তিন দিনে দিতে পারবেন। আর খুব আর্লি যদি অর্ডার করতে চান তাহলে আপনার এখানে দুই দিন সময় দিলে এনাফ।
দুই দিন।
হ্যাঁ, আবার যদি রেডিমেড ভাইবসে কোনো কিছু করতে চান, যেমন আমার একটু পেটটা বাড়াতে হবে, পেটটা মোটা আছে বা বডিতে মিলতেছে না, তাদের জন্য একদিন সময় দিলে এনাফ।
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি একদম totally black blue.
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন? Black blue.
Black blue, এটা আপনার ভাইভার প্রেজেন্টেশন, অফিসগামী, যে যেখানে অ্যাজ ইউজুয়াল ভাবে ইউজ করতে চান।
এটার কাপড়টা একটু কাপড়টা তো একটু আনকমন।
এটা জসব্যান্ড কাপড়, অরিজিনাল জসব্যান্ড, টোটালি বুনন ফেব্রিক্স।
এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হলো টু পার্ট কমপ্লিট স্যুট ছয় হাজার পাঁচশো টাকা, কোটি ইন্ডিভিজুয়াল। কোটি যদি বলেন কোটি নিতে পারবেন, তবে ব্লু কালারের সাথে কোটি খুব কম চলে। যদি আপনারা কোটি চান আলাদা ফেব্রিক্স রাখা আছে, কিছু কোটি বানানো আছে, তখন আলাদা দাম আসবে ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে দেখাতে চাই লাইট কালার, লাইট ক্রিমের মধ্যে যারা খুঁজতেছেন, লাইট ক্রিম সাথে থ্রি পার্ট কমপ্লিট স্যুট নিতে যাচ্ছেন, এটা wedding plus reception everything is সোসাইটিতে যদি পড়তে চান তাহলে এটা হতে পারে আপনার জন্য পছন্দের একটা ব্লেজার। এটার ফেব্রিক্সের মান খুবই কোয়ালিটিফুল, টুইল ফেব্রিক্স নামে পরিচিত। ফেব্রিক্সটা খুবই কোয়ালিটিফুল, একটু কাছে এসে জুম করে দেখান, কারণ ক্যামেরায় যতটুকু না বুঝবেন কাছাকাছি দেখলে হয়তো আমার কথার সাথে মিল পাবেন। এটা থ্রি পার্ট কমপ্লিট স্যুট দিচ্ছি ছয় হাজার টাকা। থ্রি পার্ট কমপ্লিট স্যুট ছয় হাজার টাকা, ফেব্রিক্সের মান খুবই চমৎকার।
ভাই, যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিওটা দেখছে তারা কিভাবে প্রোডাক্টগুলো নিবে?
ঢাকার বাইরে থেকে দেখলে আমাদের মেসেঞ্জার, আমাদের হোয়াটসঅ্যাপ প্লাস আমাদের ফেসবুক পেজে যে লিঙ্ক দেওয়া থাকবে যোগাযোগ করলে আমরা অ্যাড্রেসটা সুন্দরভাবে তারা বুঝাই দিতে পারবো। তাছাড়া প্রত্যেকটা আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে ইনশাআল্লাহ। বারবারি অ্যাশ, যেটা হলো আপনার একটু আগে যে গ্রিন কালারটা দেখাইছিলাম, গ্রিনের কালারটা অ্যাশ, এটা ট্রপিক্যাল টাচটা। সম্পূর্ণ ফ্যাব্রিক্সটা দূর থেকে এক ধরনের অন্যরকম লুকসের ভাইব দেবো, কিন্তু কাছে আসলে দেখবেন একটু ডিফারেন্ট ডিফারেন্ট লুক আসবে। ডিফারেন্ট অ্যাশের মধ্যে এটা আছে, এটা থ্রি পার্ট কমপ্লিট স্যুট রাখা যাবে ছয় হাজার দুশো টাকা।
ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুশো টাকা। এটা মান খুবই ভালো, ওয়াটারপ্রুফ এবং fusing wrinkle free lining use করা আছে।
ভাই, এটার সুইং কোয়ালিটি তো মোটামুটি বেশ ভালো।
শুধু ভালো না, অনেক ভালো ইনশাআল্লাহ। আপনার চ্যালেঞ্জ করে দিতে পারবো, এই ধরনের কোনো ফিউজিং বা স্টিচিংয়ে কোনো প্রবলেম হলে এটা নগদ চেঞ্জ করে দিব। আবার যদি বাসায় যেয়ে খুলে যায় নগদ একটা দিয়ে একটা নিয়ে যাবেন ইনশাআল্লাহ, এতটুকু চ্যালেঞ্জ আপনাকে দিতে পারবো। ট্রপিক্যাল টাচের মধ্যে আরেকটা প্রিয় ব্যক্তিত্বদের যারা খুঁজতেছেন, যারা হলো অফিসিয়ালভাবে পড়তে যাচ্ছেন এ ধরনের কালারগুলো, ডিপ কফি, ডিপ কফি সম্পূর্ণ ওয়াশ আউট ফ্যাব্রিক্স, সম্পূর্ণ ওয়াশ আউট ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সটা ওয়াশের পরে ফিটিং করা হয়েছে, অন্তত সেকেন্ড টাইম কালার গ্যারান্টি.
ভাই, সেকেন্ড টাইম কালার গ্যারান্টি মানে কি?
সেকেন্ড টাইম যদি আপনার কালারের যদি কোনো পসিবিলিটি, আপনার যদি মনে হয় যে কালারটা নষ্ট হয়ে গেছে, আপনি একটা দিয়ে একটা নিয়ে যাবেন, চ্যালেঞ্জ। এই ধরনের ফেব্রিক্সগুলো
এটা কতদিনের জন্য?
এটা আপনি তিন বছরের একদম গ্যারান্টি দেওয়া তো ভালো না ভাই, গ্যারান্টি তো আমার নিজেরই গ্যারান্টি নাই, যে কোনো সময় মরে যেতে পারি।
তা তো
তবে আমি যতদিন এই শপে আছি ইনশাল্লাহ আপনাদের পাশে দাঁড়িয়ে অন্তত আপনাকে ভালো একটা রেসপন্সিবিলিটি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটাই সবচেয়ে মোস্ট গ্যারান্টি। ট্রপিক্যাল টাচের মধ্যে একটা কালার, এটা হলো অফ ক্রিম টাইপের কালার, খুব লাইট কালারের মধ্যে খুব কোয়ালিটিফুল। তবে এটা রিজনেবল প্রাইজের মধ্যে আপনি নিতে পারবেন। থ্রি পার্ট কমপ্লিট স্যুট সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা three part complete suit.
সাড়ে পাঁচ হাজার।
Screenshot দিয়ে রাখবেন, অনেক কাস্টমার ভিডিওতে এসে অনেক প্রোডাক্ট আরেকটা প্রোডাক্ট নামের ভ্যারি করে দেখাতে চায়, এই জন্য বারে বারে বলি স্ক্রিনশট দিয়ে রাখবেন।
Officer choice blue, officer choice ব্লুর মধ্যে যেটা আসছে যেটা হলো প্রেজেন্টেশন দেন ভাইবা, এবং অফিসে সারাক্ষণ পরে থাকার জন্য যে ব্লেজারগুলো সবচেয়ে বেস্ট কোয়ালিটি ব্লেজার, এটার মধ্যে দুইটা কালার আছে, দুইটাই চমৎকার। এটা হলো লাইট জেড ব্লু, আর এটা হলো অফিসার চয়েস ব্লুর মধ্যে ওশান ব্লু টাইপের ফ্যাব্রিক, যেটা ডামিতে পরা আছে। ডামিতে যেটা পরা আছে এটা টু পার্ট কমপ্লিট স্যুটই হবে, কোটির কাপড় স্পেসিফিক ভাবে রাখা আছে, পার্টিকুলারলি যদি আপনি বানাইতে চান বানাই দেওয়া যাবে। এটা থ্রি পার্ট কমপ্লিট স্যুট, এটা three part complete suit jet blue. এটার কমপ্লিট স্যুট পড়বে সাত হাজার আটশো টাকা, কাপড়ের মান ভালো, দামও বেশি। হ্যাঁ, এটার পাশাপাশি আরেকটা ফ্যাব্রিক্স আসছে, সেটা হলো একটু রিজনেবল প্রাইসের dust blue. Dust blue mean হলো আপনার ডাস্ট ধরে এমন বিষয় না, প্রত্যেকটা ডিপ কালারের উপর ডাস্ট পড়বে, এটা স্বাভাবিক। আপনার এই ফেব্রিক্সগুলোর মান হলো মোটামুটি মানের এবং খুব ভালো মানের। আপনি মিডিয়াম রেঞ্জের মধ্যে যেগুলি চাচ্ছেন, এটা থ্রি পার্ট কমপ্লিট স্যুট রাখা যাবে বিয়াল্লিশশো টাকা। থ্রি পার্ট কমপ্লিট স্যুট বিয়াল্লিশশো টাকা রাখা যাবে।
বিয়াল্লিশশো,
অবশ্য কাছে এসে জুম করে স্ক্রিনশট দিয়ে রাখবেন যাতে আপনাদের সাথে আমাদের দ্বৈরত্ব সৃষ্টি না হয়। Texture blue, texture blue mean হলো প্রত্যেকটা ফেব্রিক্স টেক্সচার আবদ্ধ, যেটা ক্যাজুয়ালি সিম্পলি সব কিছুতে ইউজ করার জন্য। ইন্ডিভিজুয়ালভাবে আপনি যদি মনে হয় যে জিন্সের সাথে পরবেন তাও পরতে পারবেন, আবার কমপ্লিট থ্রি পার্ট স্যুটও নিতে পারবেন। এটা কমপ্লিট থ্রি পার্ট স্যুট দিচ্ছি মাত্র আটচল্লিশশো টাকা, মাত্র আটচল্লিশশো টাকা।
মাত্র আটচল্লিশশো টাকা।
এটা অ্যাজ ইউজুয়াল ফেব্রিক্স, এটা আপনি মন চাইলে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এগুলি ফেব্রিক্সের ভুসকা কজলিং কোনো কিছু উঠলে আপনি নগদ দোকানে রেফার করবেন, নগদ চেঞ্জ করে দেবেন ইনশাআল্লাহ। এখন ভিডিও শেষের দিকে যেটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম সেটা একটু মনোযোগ দিয়ে শুনবেন, যেটা আপনার থার্টি ফাইভ হান্ড্রেড টাকা ওয়েডিং পার্টি স্যুটগুলো দিচ্ছি। এই থার্টি ফাইভ হান্ড্রেড টাকার ওয়েডিং পার্টি স্যুটগুলোর মধ্যে কোনো রকম গ্যারান্টি নাই, টু বি অনেস্ট। এটা সত্যটা সত্য বললে আমার তো সমস্যা নাই। এগুলি ফেব্রিক্সের মান খুব বেশি অত ভালো না, তবে দাম যেমন জিনিস এমন। আমি মনে করি এই ধরনের ভিডিও কেউ করে না, হয়তো বা আমার এই ভিডিও দেখার পর অনেকের মন খারাপ হতে পারে। তবে এই ফেব্রিক্সগুলোর তুলনায় আমরা বেশ কিছু কালার করছি, যেমন এইগুলির মান একটু ভালো, দামও বেশি। আপনি একটু আমার সরাসরি ডলে চলে যান। এগুলি ট্রপিক্যাল ফেব্রিক্সের উপরে কাতান দিয়া করা, জুতপুরি মডেল, সম্পূর্ণ ফেব্রিক্সের মান আলাদা। এগুলির প্রাইস পড়বে আবার আপনার আট হাজার আটশো নব্বই টাকা।
ভাই এখানে যে বাটনগুলো ইউজ করা হয়েছে এগুলো কি বাটন ভাই?
এগুলি সম্পূর্ণ কাতানের উপর ডিপেন্ড করে বাটন করা হয়েছে, এটা বাটন বানানো হয়েছে, স্পেসিফিক বাটন তৈরি করা হয়েছে।
ও,
প্লাস সাথে একটু ঘুরান, মেটাল বাটন ইউজ করা আছে, এগুলি কিন্তু প্লাস্টিক না, এটা মেটাল।
মেটাল,
এবার আসেন আপনি জুতপুরি ব্ল্যাক, এগুলি পড়বে সাত হাজার দুইশো টাকা, থ্রি পার্ট কমপ্লিট স্যুট। এটা কিন্তু স্প্যান্ডেক্স না, কিন্তু স্ট্রেচ। স্ট্রেচ আর স্প্যান্ডেক্সের মধ্যে কিছুটা তফাৎ আছে, আপনি দোকানে আসলে বুঝতে পারবেন। এটা কিন্তু কাতানের উপরে করা, কাতানের উপর সেম ফ্যাব্রিক্সের উপরে বাটন কাস্টমাইজ করা, প্লাস আপনার বডির বাটন দেওয়া হয়েছে totally metal,
totally metal.
totally metal. Totally metal বলতে আপনি বুঝতেছেন এর ডেফিনেশনটা কি হতে পারে, কোনো প্লাস্টিক ইউজ করা হয় নাই। হ্যাঁ, এখানে থার্টি ফাইভ হান্ড্রেড টাকায় যে ব্লেজারগুলো রাখা হয়েছে এটি কিন্তু আর্টিফিশিয়াল যে মেটালটা, প্লাস্টিক বডির মেটালটা আপনাকে যা দিচ্ছে আমরা সরাসরি বুঝাই দিচ্ছি। আমাদের কাছে ভালোটাও আছে, খারাপটাও আছে। খারাপ বলবো না, আপনি জিনিস যেমন নেবেন তেমনই হবে। আমি বলতে চাচ্ছি না থার্টি ফাইভ হান্ড্রেড টাকার প্রোডাক্টটা খুবই খারাপ, আপনি নিয়েন না, কারণ সবার বাজেট এক ধরনের থাকে না। তবে আমাদের সাথে কাস্টমারের দ্বৈরথ সৃষ্টি হয়, এই থার্টি ফাইভ হান্ড্রেড টাকার প্রোডাক্টটা ধরে আট হাজার আটশো নব্বই টাকার প্রোডাক্টটা চায়। সেক্ষেত্রে আমি সরি সে ভিডিওটা বানাতে বাধ্য হয়েছি। এবার আসেন হলো বেবি পিঙ্ক। বেবি পিঙ্ক যে কালারটা, এটাও ট্রপিক্যাল ফেব্রিক্সের উপরে করা। এটা সম্পূর্ণ আমি একটা স্যাম্পল রেখেছি কোটিরটা দেখানোর জন্য। এটা কোটির কম্বিনেশনের সাথে ব্লেজারের যে ভাইবসটা দেওয়া, এক কথায় লুক লাইক এ ওয়াও, অসাধারণ একটা ব্লেজার। এটা ওয়েডিং পার্টি থেকে শুরু করে যদি জামাই নিজে পরতে যাচ্ছেন, দূর থেকে দেখলে এই রিসিপশনে দাঁড়ালে এটা দেখলেই মনে হবে ওই ভদ্রলোকই জামাই। এই ধরনের একটা প্রোডাক্টের মধ্যে এটা তিন চারটা কালার আছে, দোকানে আসলে দেখতে পারবেন। এবার আসতেছে ফ্যান্সি ব্লু। ফ্যান্সি ব্লু যে কালেকশনটা, এই কালেকশনটা এই সপ্তাহের মধ্যে সবচেয়ে বেশি সেল হয়ে যাওয়া প্রোডাক্টের মধ্যে একটা। এটা কিন্তু
ভাই এটার কি বালি পড়ছে নাকি?
না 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 ভাই, এটা দেখতে এমন, ও কান্দে না, চেহারাটাই এমন। এটা বব উইল্টাস কাপড়ের উপরে করা ফ্যান্সি। এটা যদি এই কাপড়টার নাম ফ্যান্সি বডি ফেব্রিক্স, ফ্যান্সি ফেব্রিক্সের উপরে করা, সম্পূর্ণ ফেব্রিক্সটার ভিতরে সুতার কাজ করা, কোনো কালার করা না।
এই কাপড়টার নাম কি
একটু জুম করে দেখা যায়, মেটাল, মেটাল।
ভাই? এটার বাটন কি মেটাল বাটন?
এটার বাটন মেটাল, এটার দামও মনে হয় মেটালের মতোই। এটার দাম সাত হাজার আটশো টাকা, three part complete suit, three part complete suit. আরেকটা আপনাকে লাস্ট পর্যায়ে যেটা দেখাতে চাচ্ছি সেটা হলো জুসিটাস। জুসিটাস মিন এই ফেব্রিক্সের নাম খুবই কম শুনেছেন, এটা অ্যাভেলেবল এখনো হয় নাই। ফেব্রিক্সটা ভেতরের যে ডেফিনেশনটা থেকে শুরু করে উপরের যে পাটের টেক্সচারটা, এটা কিন্তু একদম এক কথায় সোজা কথা আনঅ্যাভেলেবল। এটা আপনি চ্যালেঞ্জ করবো, মার্কেটে খুব বেশি দোকানে পাবেন না। এটার কালারটার মধ্যে তিন চারটা কালার আছে, আপনি দোকানে যোগাযোগ করলেই বা আমাদের দোকানে আসলে সাথে সাথে নিয়ে নিতে পারবেন। তবে এগুলি ইউনিক কালেকশনগুলো আমরা একটু কম পর্যায়ে করেছি, কারণ এই মালগুলা বেশি একটা পাওয়া যায় না। এগুলি গ্যারান্টি আছে, আমি যতদিন আছি দোকানে ততদিনই গ্যারান্টি ইনশাআল্লাহ তাআলা।
ভাই অনেক তো ব্লেজার দেখলাম, এখন শুধু ব্লেজার কিনলেই তো হবে না, এর মধ্যে তো আমার শার্টও পরতে হবে।
জি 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 শার্ট অবশ্যই পাওয়া যাবে।
শার্ট কি পাওয়া যাবে?
এখানে যেটা আছে পার্টি গ্লেজ, যারা শার্ট কিনতে চিন্তিত যে আমি একটা স্যুট কিনছি বাট শার্টটা ম্যাচিং করতে পারতেছি না, প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং কম্বিনেশন শার্ট করা আছে। এটা হলো আপনার Burberry silky glaze shirt, Burberry silky glaze shirt. এটা কিন্তু আপনার গ্লেজ যেমন দিবে এমন কাপড়টা খুব সফট, ওই যে আপনার শক্ত বা হলো পিছলা কাপড় এ ধরনের না, এটা কাপড়টা খুবই স্মুথ এবং খুব রিজনেবল প্রাইজের মধ্যে।
না, একদম সফট কাপড়।
এটা বারবেরি প্রাইস, যেটা আপনার সাধারণত প্রাইস বিভিন্ন জায়গায় পাবেন ষোলোশো থেকে আঠারোশো টাকা, আমরা দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। টোটালি চারটা কালার আছে।
ভাই এক হাজার পঞ্চাশ টাকায় এত সুন্দর শার্ট।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা এত সুন্দর শার্ট, অবশ্যই চ্যালেঞ্জ করবো যে মার্কেটে অন্তত এই রেটে এই কাপড় কেউ দিতে পারবে না।
ভাই এটার কি কি কালার আছে? আমি একটা নিব ভাই।
এটার কালার আছে চারটা কালার। ইনশাল্লাহ ভাই আপনার জন্য আলাদা স্পেশাল রেখে দিব না, আপনি নিয়ে নেন। হ্যাঁ, আর একটা কথা বলছি, যেমন এক হাজার পঞ্চাশ টাকার যে শার্টটা দেখাইছি, অনেকে সাদা নিতে চায়, সাদা সম্পূর্ণ
ভাই ওইটা একটু কালারটা দেখান, তারপরে আমি অন্যটা নিয়ে কথা বলেন, ওই ওইগুলো একটু কালারটা দেখায় দেন।
হ্যাঁ, এটার কালারটা হলো একটা কালার, লাইট মেরুন,
হ্যাঁ
snow white,
শোনো ভাই,
dark black, glazy.
ভাই এই ব্ল্যাকটা আমি নিব ভাই, ব্ল্যাকটা আমাকে দিয়ে দেন।
ভাই ব্ল্যাক না, আপনাকে চাইলে অনেকগুলো দিতে পারবো ইনশাল্লাহ।
না ভাই আমার ব্ল্যাকটা পছন্দ হয়েছে, ব্ল্যাকটা আমি নিয়ে আলাদা করে রাখলাম।
ওকে ওকে, নো প্রবলেম। এবার আসছে আপনার সি গ্রিনিশ ব্লু, যেটা হলো গ্রিন এবং ব্লুর কম্বিনেশনে যে কালারটা করা।
ভাই ব্লুটা তো নিতে ইচ্ছে করতেছে
এটার প্রত্যেকটা ফেব্রিক্সের মান যদি একটা আপনাকে একটা একটা করে দেখাই, সারাদিন দেখানো শেষ হবে না। খুব কোয়ালিটিফুল ফেব্রিক্স, খুব স্মুথ টাচ ফেব্রিক্স
ভাই, হাত দিয়ে আমার মন ভরে গেছে
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই। যে এইটা নিয়ে কথা বলতে চাচ্ছিলেন, নেন এইটা নেন,
হ্যাঁ হ্যাঁ, আপনার এক হাজার পঞ্চাশ টাকা যে শার্টগুলো দিচ্ছি, সব শার্টের দাম মনে করে একই ধরনের, তার জন্য এই শার্টটা একটু রাখা। এটা ভিডিওতে আমি আনার মেল উদ্দেশ্য হলো এটা সম্পূর্ণ বুনন ফ্যাব্রিক্স এবং কোয়ালিটিফুল ফ্যাব্রিক্সের মধ্যে অন্যতম। এটার প্রাইস একটু বেশি পড়বে, এটার প্রাইস ষোলোশো আশি টাকা। হ্যাঁ, আবার এই সেম দেখতে কয়েকটা কোয়ালিটি আছে, এক হাজার পঞ্চাশ আছে, আটশো নব্বই আছে, নয়শো পঞ্চাশও আছে।
ষোলোশো আশি।
প্রত্যেকটা শার্টের ভ্যারিয়েন্ট কমপ্লিট আছে, আপনি দোকানে আসলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই এই প্রোডাক্টগুলো নিতে চাইলে কোথায় আসতে হবে?
এই প্রোডাক্টগুলো নিতে চাইলে আপনি সোজাসুজি চলে আসবেন এলিফেন্ট রোডের সানরাইজ ভবন, বাটা সিগন্যালের দিক দিয়ে সোজা আসতে যেয়ে আপনার হাতের বাম দিকে পড়বে, আর সায়েন্স ল্যাব থেকে আসতে যে হাতের ডান দিকে পড়বে। আর প্রত্যেকটা অ্যাড্রেস আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা সুন্দর করে সাজিয়ে সাজিয়ে গুছিয়ে লিখে দিব ইনশাআল্লাহ, কাস্টমার দেখলেই বুঝতে পারবে।
আর যারা ঢাকার বাইরে থেকে দেখছে তারা কিভাবে নিবে?
যারা ঢাকার বাইরের দিকে দেখছে পাঠানোর ব্যবস্থা আছে, কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। ঢাকার আশপাশের এরিয়াগুলোতেও পর্যন্ত পাঠাও যায়, তবে ঢাকার থেকে ঢাকার বাইরে চলে গেলে যেমন ডিস্ট্রিক্ট চেঞ্জ হলে তখন কুরিয়ার করতে হয়, কুরিয়ারের ব্যবস্থা আছে ইনশাআল্লাহ।